এরকম জায়গায় থেকেছেন কখনো? মানে এরকম একটা প্রাকৃতিক পরিবেশে একদম প্রকৃতির কাছাকাছি কখনো থেকেছেন? ধরেন এই যে নিচে হলো বাঁশের মাচা দেয়া আছে, যেটাকে আমরা টং বলি। সেই টঙের উপরে কিছু খড় বিছিয়ে দেওয়া আছে এবং তার উপরে একটা চাদর, অর্ধময়লা একটা চাদর। এরকম একটা পরিবেশে আপনাকে যদি থাকতে দেওয়া হয়, আর সেই রাতটা যদি হয় শীতের রাত, শীতের রাত চারদিকে একদম কুয়াশায় আচ্ছন্ন, কনকনে শীতল বাতাস বইছে, এরকম একটা পরিবেশে আপনি যদি এখানে থাকেন, আপনার অনুভূতিটা কীরকম হবে? তো এখানে যে ছিল তারও অভিজ্ঞতা কিন্তু সেরকম। তারপরেও তারা থাকে জীবনের প্রয়োজনে, কর্মের প্রয়োজনে, বেঁচে থাকার প্রয়োজনে, তারপরেও তারা এরকম পরিবেশে থাকে। আর এদিকে হলো পলিথিন দিয়ে আপনার হলো শীতের কনকনে যে বাতাসটা, এই বাতাসটাকে যতটুকু আটকিয়ে দেয়া যায় ততটুকু চেষ্টা করা হয়েছে। মানে এগুলো তো আপাতত বেঁধে রাখা হয়েছে। তারপরে দেখেন যে এখনও কিন্তু বাতাস চলছে, একদম শীতল একটা বাতাস। কিন্তু এখন বাতাসটা ওই রকম গায়ে লাগতেছে না কেন? এখন একটু রোদ আছে, রোদ থাকার কারণে বাতাস গায়ে লাগতেছে না। আর এখানে যিনি ছিলেন তিনি রাতের বেলা মোটামুটি কাপড় চোপড় পরেই ছিলেন, যার কারণে তাকে শীত খুব একটা স্পর্শ করতে পারেনি। এখন অবশ্য কাজে গেছেন ওইদিকে, ওইদিকে পোশাকগুলো খুলে রেখে একদম ভোরবেলা থেকে কাজ করতেছেন। আর এটা এমন একটা জায়গা, মানে একদম লোকালয় কিন্তু অনেক দূরে, ওই দূরে লোকালয়, লোকালয় থেকে অনেক দূরে প্রকৃতির কাছাকাছি যারা থেকেছেন তাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন ভিডিওর কমেন্টে। আর যারা থাকেননি তারা এরকম একটা পরিবেশে থাকলে কি করবেন, আপনাদের অনুভূতি কেমন হবে সেটা শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।